আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সিলেটের একটি জনপ্রিয় পিঠা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে Lobon pitha. চলুন দেখে আসি এই মজাদার পিঠাটি আমি কিভাবে তৈরি করেছি। আজকে প্রথমবার আমি এই পিঠাটা তৈরি করেছি, কিন্তু প্রথম দিনেই আমি ভুল করেছি। চলুন দেখে আসি কি ভুল করলাম। তো যাই হোক, প্রথমে এখানে আমি চুলাইতে কড়াই বা একটা পাতিল দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা একটু ফুটে গিয়েছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি পেঁয়াজ কুচানো, দিয়ে দিব কাঁচামরিচ কুচানো। আমি একটু ঝাল ঝাল করে তৈরি করব, যেহেতু প্রথমবার তৈরি করছি জানি না খেতে কেমন হবে, এজন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ফুটে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। ওই যে বললাম একটু ঝাল ঝাল করে তৈরি করব। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। এখন সব উপকরণগুলো ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি চাউলের গুঁড়া। তো এই তো দেখুন পানিটা ফুটে গিয়েছে, এখন আমি অল্প অল্প করে চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোর পর এখন একটা ঢাকনা দিয়ে আমি সুন্দরভাবে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য, যাতে করে আটাটা মানে চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে যায়, যেহেতু শুকনো চাউলের গুঁড়া ছিল। তো এই তো নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো প্রায় 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন আমি এগুলাকে একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নিব। এই তো দেখুন হাত দিয়ে দেখাচ্ছি, মানে গরম আছে তো হাতে নাড়া যাচ্ছে না। তো হালকা গরম থাকতে থাকতে এই আটা বা ডোটা রেডি করে নিতে হবে হাত দিয়ে ভালোভাবে মেখে। তো হাতে সহ্য করা যায়, আমি সেভাবে মানে সেরকম গরম থাকতে থাকতেই সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ দেখুন ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এর থেকে একটু বড় বড় সাইজের লেচি কেটে একটা রুটি আকৃতি করে কেটে নিব। তো আমি জানি সিলেটের অনেক আপুই আমার এই পিঠাটা দেখবে, দেখে বুঝতে পারবে আমি কোথায় ভুল করেছি। যাই হোক, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি আমি।
রুটিটার পুরুত্বই যেমন হবে আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন এই যে গ্লাসের সাহায্যে আমি এক এক করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের কুকি কাটার দিয়ে ডিজাইন করে কাটতে পারেন, তো আমি গ্লাস দিয়েই কাটছি। তো আমার <laughs> ভুল হয়েছে এখানে যে আমি এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করি নাই। ধনিয়া পাতাটা আমি কুচি করে রেখে দিয়েছি পাশেই, কিন্তু আমার এর মধ্যে দিতে মনে নাই। ধনিয়া পাতা ছাড়াই আমি এই পিঠাটা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখনও কিন্তু আমার মনে পড়ে নাই যে আমি ধনিয়া পাতা দেইনি। তো এ পর্যায়ে ভাজতে যাব তখন দেখছি যে আমার ধনিয়া পাতা এই যে দেখুন কুচানো পড়েই আছে, অথচ আমি পিঠার মধ্যে দেইনি। তো যাই হোক, আর কি করার, কিছু তো করার নাই। তবুও মাশাআল্লাহ পিঠাটা খেতে অনেক টেস্ট হয়েছিল। তো চলুন এখন পিঠাটা ভাজতে চলে যাই। চুলাইতে আমি কড়াই দিয়ে দিয়েছি এবং তারপরে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলোকে এখানে নাড়াচাড়া করা লাগবে না, পিঠাগুলো নিজে থেকে একে একে খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং কড়া থেকে ছেড়ে দিবে। এই তো দেখুন। তো আমার প্রথম ব্যাচটা মনে হয় তেল একটু কম তেতেছিল, এই জন্য হয়তো সব পিঠাগুলো পরিপূর্ণভাবে ফুলে নাই। এর পরের ব্যাচ খুব সুন্দরভাবে ফুলেছে। তো এক এক করে এখন আমি সব পিঠাগুলোকে তৈরি করে নিব। এই তো দেখুন, মানে ভেসে উঠেছে, তবে ফুলেছে কম। তেলের উপর ভাসতেছে, তবে পরিপূর্ণভাবে ফুলে নাই দু একটা পিঠা। তো ওই ব্যাচটা আমি তুলে নিয়েছি। এই তো পরের ব্যাচ দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। মানে প্রথম ব্যাচটা একটু হালকা কম ফুলেছিল, দ্বিতীয় ব্যাচ থেকে এইভাবে ফুলেছে। তো এইভাবে করে সব পিঠাগুলোকে আমি এক এক করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিব। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।